জাতীয় পরিচয়পত্র গোপন করে রোহিঙ্গা সাজছে কিছু বাংলাদেশি। সাম্প্রতিক সময় টেকনাফের শামলাপুর এলাকায় এরকম বেশ কিছু ঘটনা ঘটেছে। ত্রাণের আশায় নিজের নাম পরিচয় বদলে অন্যের সন্তানকে নিজের দাবি করে রোহিঙ্গা ডাটাবেজে নাম তুলছে তারা। নিচ্ছে ত্রাণ সাহায্য পাওয়ার কার্ড। News 24-এর অনুসন্ধানে উঠে এসেছে এসব ভয়াবহ তথ্য। বিস্তারিত আশিকুর রহমান শ্রাবণের অনুসন্ধানী প্রতিবেদনে সঙ্গে ছিলেন ইসমত আরা ইস্যু, ছবি তুলেছেন শেখ জালাল।
নাফ নদীর ওপারে মিয়ানমার আর এপারে বাংলাদেশ। একজন মানুষ একই সঙ্গে বাংলাদেশের নাগরিক, আবার মিয়ানমারের শরণার্থী। বাংলাদেশের নাগরিক হিসেবে তিনি এখানকার ভোটাধিকার প্রয়োগ করছেন, আর রোহিঙ্গা শরণার্থী হিসেবে তিনি নিচ্ছেন সাহায্যের ত্রাণ এবং অন্যান্য সব ধরনের সুযোগ সুবিধা। সেটি কিভাবে সম্ভব? শামলাপুর রোহিঙ্গা ক্যাম্প। অন্য ক্যাম্পের সাথে এর তফাৎ হলো, এখানে বাঙালি আর রোহিঙ্গারা একই গ্রামে থাকে। পড়ন্ত বিকেলের চুরি যাওয়া আলোতে যে মেয়েটিকে দেখছেন তার দুটি নাম, দুজন বাবা, দুজন মা। বাংলাদেশের তালিকায় তার নাম ফাতেমা আর রোহিঙ্গা ডাটাবেজে রেহানা। কিভাবে হলো? মাসখানেক আগে একই গ্রামের সেনোয়ারা বেগম নামের একজন মহিলা তাকে নিজের মেয়ে বলে রোহিঙ্গা ডাটাবেজে নাম নিবন্ধিত করেছে।
আসসালামু আলাইকুম ফাতেমা, এবে আরে মা বানাইব বলে নেহানা দিয়ে দি টিয়া দিল না দি ফেলাই দি 500 টিয়া।
এই ছেলের নাম আহমদ, আবার তার নামই রিদওয়ান। মাত্র 500 টাকায় তাদের বাবা মার পরিচয় বদলে গেছে।
আর গিয়ে আর পানি আনতে না না
তো তোমার
টিয়া দিয়ে আর 500 টিয়া দিল তোমার।
এই মানুষটি আহমদ ওরফে রোহিঙ্গা রিদওয়ানের আসল বাবা।
ওর বাড়ি পশ্চিম পাড়া, ওই সেনোয়ারা বেগম।
তারা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। তাদের অভিযোগ, তার ছেলেকে টেকনাফে নিয়ে গিয়ে নিজের সন্তান হিসেবে আরেক বাংলাদেশি মহিলা রোহিঙ্গা সাজিয়েছে।
আমার বাচ্চার নাম হইলে আহমদ, আসল নাম। তো এখন ওই মহিলার নাম হইলে সেনোয়ারা, নাম দিয়ে দে রহিমা খাতুন। তখন আর বাচ্চার নাম দিয়ে দে রিদওয়ান। তাহলে এবার জামাইয়ের নাম হইলে আব্দু, জামাইয়ের নাম দিয়ে দে মৃত্যু রবিস, এখন বর্তমান জামাই আছে।
অভিযোগ হলো, রোহিঙ্গা শরণার্থী পরিচয় দেয়া রহিমা খাতুন আসলে বাঙালি সেনোয়ারা বেগম, কিন্তু তিনি অস্বীকার করেন তার বাঙালি পরিচয়।
আমার নাম রহিমা।
রহিমা জামাই আছে মরে গিয়ে?
হুম। জামাই নাই।
মরে গিয়ে নাম কি?
হুম। রমেশ।
রমেশ।
হুম।
ছদ্মবেশে প্রথমে রোহিঙ্গা রহিমা খাতুনের বাংলাদেশি ছেলের সাথে আলাপ।
আপনার মায়ের নাম?
সেলোয়ারা বেগম।
আচ্ছা, কি করেন আপনার মা বাবা?
আব্বা ব্যবসা করে।
আর আম্মু?
আমার বাসা থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বাংলাদেশি?
জি।
স্থানীয় সরকার কাঠামোতে খোঁজ নিতেই পাওয়া গেল একই চেহারার বাঙালি সেনোয়ারা বেগমকে।
স্থানীয় রোহিঙ্গা মাঝি জানান, শামলাপুরে এরকম মানুষের সংখ্যা অনেক।
প্রায় 150 পরিবার আছে রোহিঙ্গা সাহায্য বসে আছে।
কি সুবিধাগুলো পায়?
আমরা যতটুকু পাই ওনারাও মানে ততটুকু পাই।
প্রমাণ হাতে নিয়ে বাঙালি সেনোয়ারা আর রোহিঙ্গা রহিমা খাতুনের বাসায় News 24। তাদের আর্থিক অবস্থা বেশ ভালো, শুধু ত্রাণ তাদের একমাত্র প্রয়োজন নয়। সেনোয়ারা বাসায় নেই, আছেন তার বড় মেয়ে। এই কার্ডের মধ্যে আপনার মায়ের ছবি কিভাবে আসলো? উনি তো বাংলাদেশের, দেখেন যে।
কারণ ওই দেশের একজন মানুষের সাথে মানে একদম ডকুমেন্টস নিয়ে উনি জড়িয়ে যাইতেছে, এটা উনি তো খেয়াল করে নাই, হয়তো বা মাথায় তো ছিল না।
এমনিতে আপনার কি মনে হয় না এটা একটা অপরাধ মনে হয় না আপনার?
আমার অবশ্যই অপরাধ মনে হয়।
তাহলে এখন কিছুক্ষণ পর রোহিঙ্গা রহিমার মৃত স্বামী জীবিত এবং বাঙালি হয়ে ফিরে এলেন।
হ্যাঁ, ওটা গুরুত্ব কম আছে। ওভাই আর জানা হোক যদি আমি ঘুরে থাকি আল্লাহ আর কমানো দিব।
কি ব্যবস্থা নেবেন ভুল করার পর?
ইয়া খাটি ফেলাইব দিয়ে কাটিয়ান,
মানে কার্ড থেকে নাম কাটায় ফেলবেন? কোন কার্ড থেকে?
হ্যাঁ কাটি ফেলাইব।
রোহিঙ্গা কার্ড থেকে?
রোহিঙ্গা কাটে একদম কোনো খাটি ফেলাইব।
Ashikur Rahman Srabon, News 24, Teknaf, Cox's Bazar.
রোহিঙ্গার কাল যদি কোনো জিনিস যদি আর ঘরতে ধরনের।